স্নাতক ও ডিগ্রি প্রথম বর্ষের শিক্ষার্থীদের জন্য সরকারের উপবৃত্তি মিলবে দশ হাজার টাকা পর্যন্ত। প্রধানমন্ত্রীর শিক্ষা সহায়তা ট্রাস্ট স্নাতক ও সমমান পর্যায়ে আর্থিকভাবে অসচ্ছল শিক্ষার্থীদের উপবৃত্তি, টিউশন ফি ও অন্যান্য সুবিধাদি প্রদান করবে। স্নাতক ও সমমান পর্যায়ের বা ডিগ্রি প্রথম বর্ষে দুই হাজার একুশ বাইশ শিক্ষাবর্ষ ঢাকা বিশ্ববিদ্যালয়, জাতীয় বিশ্ববিদ্যালয় এবং ইসলামী আরবি বিশ্ববিদ্যালয়ের অধীন বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে অধ্যয়নরত দরিদ্র ও মেধাবী শিক্ষার্থীরা উপবৃত্তি, টিউশন ফি ও অন্যান্য সুবিধাদির জন্য আবেদন করতে পারবেন। স্নাতক ও সমমান পর্যায়ের বা ডিগ্রির শুধু প্রথম বর্ষে দুই হাজার একুশ বাইশ শিক্ষাবর্ষের অধ্যয়নরত দরিদ্র ও মেধাবী শিক্ষার্থীদের উপবৃত্তি পাওয়ার জন্য এ লিঙ্কে প্রবেশ করে অনলাইনে আবেদন করতে হবে। বুধবার আট মে সকাল নয়টা থেকে অনলাইনে আবেদন শুরু হবে। ই স্টাইপেন্ড সিস্টেমের ব্যবহার নির্দেশিকা অনুসরণ করে লিঙ্কের সিস্টেম ব্যবহার করে সংশ্লিষ্ট শিক্ষার্থীরা অনলাইনে আবেদন করতে পারবেন। নিবন্ধনের জন্য প্রয়োজনীয় নির্দেশনা জানতে ওয়েবসাইটে দেওয়া ব্যবহার নির্দেশিকা অনুসরণ করতে হবে। আবেদন শেষ হবে কবে? আগ্রহীরা তেইশ মে রাত এগারোটা উনষাট মিনিট পর্যন্ত আবেদন করতে পারবেন। প্রধানমন্ত্রীর শিক্ষা সহায়তা ট্রাস্ট দরিদ্র ও মেধাবী শিক্ষার্থীদের শিক্ষা প্রতিষ্ঠানে ভর্তি নিশ্চিতকরণে ভর্তি সহায়তা প্রদান করে থাকে। বর্তমানে মাধ্যমিক পর্যায়ে পাঁচ হাজার টাকা, উচ্চ মাধ্যমিক পর্যায়ে আট হাজার টাকা এবং স্নাতক ও সমমান পর্যায়ে দশ হাজার টাকা হারে ভর্তি সহায়তা প্রদান করা হচ্ছে।